যে সতেরো শ্রেণীর মুসলিম প্রথমবারে জান্নাতে যাবে না। এক, হারাম খাদ্য ভক্ষণকারী। দুই, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী। তিন, প্রতিবেশীকে কষ্টদানকারী। চার, পিতামাতার অবাধ্য সন্তান ও দায়ুস ব্যক্তি। পাঁচ, অশ্লীল ভাষী ও উগ্র মেজাজি। ছয়, প্রতারণকারী শাসক ব্যক্তি। সাত, অন্যের সম্পদ আত্মসাৎকারী। আট, খোঁটাদানকারী অবাধ্য সন্তান ও মদ্যপায়ী। নয়, চগলখোর। দশ, অন্যের পিতার সঙ্গে সম্বন্ধকারী। এগারো, গর্ব অহংকারকারী। বারো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানকারী। তেরো, দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অর্জনকারী। পনেরো, কালো কলব ব্যবহারকারী। ষোলো, লৌকিকতা প্রদর্শনকারী। সতেরো, ওয়ারিশকে বঞ্চিতকারী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।